আপনারা শুনছেন হিমাদ্রি কিশোর দাশগুপ্তর লেখা এডভেঞ্চার সমগ্র চয়ন রায়ের কণ্ঠে। Surjamandirer Shesh Prohori, পর্ব এক। উকিয়ালি রিসোর্টের বারান্দায় দাঁড়িয়েছিল সুজয়। আশেপাশের কাঠের বাড়িঘরের মাথার উপর দিয়ে দূরে নীল আকাশের বুকে জেগে আছে তুষার ধবল পর্বতমালা। দক্ষিণ থেকে উত্তরে বিস্তৃত সকালে সূর্যের আলোয় উজ্জ্বল পর্বতশৃঙ্গ উদ্ভাসিত এই উপত্যকা। ওই পর্বতমালার নাম আন্দিজ, উপত্যকার নাম কুস্কো, আর এ ভূমির নাম ইনকা ভূমি। এখন অবশ্য এ দেশের পোশাকি নাম রিপাবলিকা ডেল পেরু বা পেরু সাধারণতন্ত্র। দূরের পর্বতশ্রেণীর দিকে তাকিয়ে বুকের ভিতর কেমন যেন রোমাঞ্চ অনুভব করছিল সুজয়। বইতে সে কত পড়েছে এই পাহাড়ের কথা। একসময় এই পাহাড়, এই উপত্যকাতেই জন্ম নিয়েছিল সুমহান এক সভ্যতা, ইনকা সভ্যতা, যে সভ্যতার কাহিনী আজও হাতছানি দেয় আধুনিক পৃথিবীর মানুষকে। ইনকা মানেই ছোটবেলায় গল্পের বইতে পড়া সোনার শহর এলডোরাডোর গল্প। ইনকা মানেই ছবির বইয়ের পাতা থেকে উঠে আসা গায়ে মুখে বিচিত্র উল্কি আর বিচিত্র পোশাকের বর্ষাধারী মানুষ, যারা বসবাস করে আন্দিজ পর্বতে, তার পাদদেশে আমাজনের গহীন জঙ্গলে। ছেলেবেলার গল্প কাহিনীতে পড়া সোনা ঝরা ইনকার দেশে সে যে কোনোদিন উপস্থিত হবে তা স্বপ্নেও ভাবেনি সুজয়। না ভাবাটাই স্বাভাবিক, কারণ কোথায় ইন্ডিয়া আর কোথায় পেরু, অর্ধেক পৃথিবী সত্যিই পার হতে হয় এখানে আসতে হলে। বাঙালি ভ্রমণ পিপাসু হলেও ছাপোষা বাঙালির পক্ষে শুধুমাত্র ভ্রমণের জন্য পেরুতে আসাটা একটু কষ্টসাধ্য কল্পনাই বলা চলে। সুজয়েরও এখানে আসা কোনোদিন সম্ভব হতো না যদি না সে যে কোম্পানিতে চাকরি করে সেই মাইনিং কোম্পানি একটা কাজে তাকে লিমাতে পাঠাতো। লিমাতে দিন তিনেক ছিল সুজয়। সেখানে কাজ মিটে যাওয়ার পর ইনকা সভ্যতার পীঠস্থান কুস্কো আর মাচু পিচু দেখার লোভ সামলাতে পারেনি সে। এ সুযোগ আর তার জীবনে আসবে না। তার ভিসার মেয়াদ ফুরাতে সপ্তাহ দুই বাকি আছে। সুযোগ আর সময়ের সদ্ব্যবহার করতে রাজধানী লিমা থেকে গতকাল রাতে এসে পৌঁছেছে কুস্কোতে। আপনি কি ইন্ডিয়া থেকে এসেছেন? প্রশ্নটা কানে যেতেই সুজয় ফিরে তাকিয়ে দেখল একজন বৃদ্ধ ভদ্রলোক এসে দাঁড়িয়েছেন তার পিছনে। তার সঙ্গে বছর দশেকের একটা বাচ্চা ছেলেও আছে।
ভদ্রলোকের পরনে ধবধবে সাদা জামা প্যান্ট, চোখে সোনালি ফ্রেমের চশমা, মাথায় পানামা হ্যাট। তার সাদা চাপদাড়ির সঙ্গে সাদা পোশাক খুব সুন্দর মানিয়েছে। সুজয় তার দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে থাকার পর বলল, হ্যাঁ, আপনি কিভাবে জানলেন? বৃদ্ধ স্মিত হেসে বললেন, রিসেপশনিস্ট বলছিল একজন ইন্ডিয়ান যুবক এসেছেন এখানে, আপনাকে দেখে মনে হলো আপনি তিনি হবেন। এই বলে দু পা এগিয়ে এসে করমর্দনের জন্য ডান হাতটা বাড়িয়ে দিয়ে তিনি বললেন, আমি হোসে মার্কেজ, চিলি থেকে আসছি। সুজয় তার সঙ্গে করমর্দন করে বলল, সুজয় রয় ফ্রম কলকাতা, এখানে বেড়াতে এসেছি, আপনিও কি ট্যুরিস্ট? ভদ্রলোক হেসে জবাব দিলেন, তা বলতে পারেন, আবার নাও বলতে পারেন। চিলির ভ্যালপারাইজো ইউনিভার্সিটির ইতিহাস বিভাগে অধ্যাপনা করতাম আমি। সেখান থেকে অবসর নেবার পর একটা বই লেখার কাজে আমি হাত দিয়েছি। সে প্রয়োজনেই আমার পেরুতে আসা। এর আগেও আমি দুবার এসেছি এখানে। প্রফেসর মার্কেজের পাশে দাঁড়ানো বাচ্চা ছেলেটা এবার সুজয়কে লক্ষ্য করে তার ছোট্ট হাতটা বাড়িয়ে দিয়ে বলল, আমি সুশান, তুমি আমার সাথে পরিচয় করবে না? তার কথা শুনে সুজয় হেসে ফেলে তার সাথে করমর্দন করে বলল, ও I am sorry, অবশ্যই তোমার সাথে পরিচয় করব। প্রফেসর মার্কেজ সুশানের মাথায় স্নেহের হাত রেখে সুজয়ের উদ্দেশ্যে বলল, এ হলো আমার গ্র্যান্ডচাইল্ড, ওর বাবা মা স্যানডিয়াগোতে থাকে, ও থাকে ভ্যালপারাইজোতে আমার কাছে। বাচ্চাটাকে দেখতে বেশ সুন্দর, ফর্সা রং, কালো চুল, টানা টানা ভ্রু চোখ। সুশানের কপালের ঠিক মাঝখানে হালকা লাল রঙের একটা জরু।
Sample complete. Ready to continue?